ভাইজান, ফেসবুকে আমরা বিভিন্ন ভিডিও বা বিভিন্ন কন্টেন্ট নিয়ে কাজ করি, আর আমি ফেসবুকে কাজ করি আমাকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার জন্য। ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটি জায়গা, এখান থেকে লক্ষ লক্ষ টাকা আর্নিং করা যায়। ফেসবুকে যদি ধৈর্য সহকারে কাজ করা যায় তাহলে কিন্তু এখান থেকে আসলে হাজার হাজার টাকা ইনকাম করা যায়। ফেসবুক প্ল্যাটফর্মে শুধু একটি জায়গা থেকে আর্নিং করা যায় এমনটা না। ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি লং ভিডিও তৈরি করতে পারেন, রিলস ভিডিও তৈরি করতে পারেন, স্টোরি, ছবি, বিভিন্ন জায়গা থেকে আর্নিং করার অপশন রয়েছে ফেসবুকে। একবার যদি মনিটাইজেশন পেয়ে যেতে পারেন তাহলে কিন্তু ফেসবুক থেকে লাখ লাখ টাকা আর্নিং করা সহজ। কিন্তু প্রথমত ধৈর্য ধরে আপনাকে কাজ করতে হবে। আর সবথেকে বড় যে বিষয়টি সেটি হচ্ছে আপনাকে ফেসবুক প্ল্যাটফর্মে এসে অডিয়েন্সদের সাথে ভালো সুসম্পর্ক তৈরি করতে হবে। আর অডিয়েন্সদের সাথে ভালো সুসম্পর্ক তৈরি করতে হলে আপনাকে কি করতে হবে, প্রতিনিয়ত দুইটা থেকে তিনটা ভিডিও আপলোড করতে হবে এবং সেটি টাইম ফিক্সড করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আর এভাবে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন তাহলে অডিয়েন্সরা জেনে যাবে আপনি কোন কোন সময় ভিডিও আপলোড করেন এবং শেষের সময় অডিয়েন্সরা আপনার ভিডিও দেখবে এবং গঠনমূলক কমেন্ট করবে এবং গঠনমূলক কমেন্ট থেকে আপনি কিন্তু পেজে বিশাল একটা রিচ এঙ্গেজমেন্ট পাবেন, এমনকি আপনি অনেক ভিউ পাবেন। আজকে এই ভিডিওতে করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সকলেই একে অন্যকে সাপোর্ট করব এবং ভিডিওতে লাইক কমেন্ট করব এবং কমেন্টের উপরে যদি আপনি রিয়্যাক্ট দিতে থাকেন এতে থেকে এ করে আপনার অবশ্যই ফলোয়ারও বৃদ্ধি পাবে। আমরা কিন্তু সকলে জানি বা এটা বুঝি, কিন্তু কেউ কেউ ভিডিও স্ক্রল করে চলে যায়। ভাই, ভিডিও স্ক্রল করে চলে গেলে আপনার এতে কোনো লাভ হবে না, বরঞ্চ লসই হবে। কারণ ভিডিওতে যদি আপনি একটা ভিডিও ফুল দেখেন বা প্রথম থেকে শেষ অবধি দেখেন তাহলে এতে করে আপনার পেজে রিচও বাড়বে, এঙ্গেজমেন্টও বাড়বে। অর্থাৎ আমরা যদি সকলেই একে অপরকে সাপোর্ট করি বা ভালোভাবে রিপ্রেজেন্ট তো করে ফেসবুকে আর্নিং করার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের সবার জন্য অনেক ভালো হবে, এটা কিন্তু আমরা সবাই জানি। তাই আসুন আর দেরি না করে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমরা ভালো কিছু করি, সবাই মিলে একসাথে কাজ করি যাতে আমরা এগিয়ে যেতে পারি এবং ফেসবুক থেকে ভালো টাকাও আর্নিং করতে পারি।